লোকসভা ভোটের নিঘণ্ট ঘোষণা না হলেও আজ বাংলার বুকে পা রাখলেন কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা। শুধুমাত্র আজই 100 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী হাজির হয়েছে পশ্চিমবঙ্গে। তার মধ্যে বিহারের পাটনা থেকে আপাতত এক কোম্পানি বাহিনীকে দেখা গিয়েছে জলপাইগুড়িতে। জলপাইগুড়ি পলিটেকনিক কলেজে এসে পৌঁছেছে জওয়ানরা। আপাতত সেখানেই তারা থাকবেন বলে জানা গেছে।
मैं इंस्पेक्टर जीडी मेदिनीबर सैकिया, 19 बटालियन ठाकुरगंज से अभी जलपाईगुड़ी डिस्ट्रिक्ट में इलेक्शन के लिए यहाँ हमारा एक कंपनी आया है, तो उसमें हम अभी कंपनी लेकर के पहुँचे हैं यहाँ पर। तो उसी के लिए हम लोग यहाँ शांति से इलेक्शन करवाने के लिए हम लोग को डिटेल किया गया है, इसलिए हम लोग यहाँ पर आके हाजिर हुआ। बाकी जो भी बात होगा बाद में आप लोग को बताएं।
आपका नाम और परिचय काइंडली।
इंस्पेक्टर जीडी मेदिनीबर सैकिया,
कौन सा बटालियन, कहाँ से?
19 battalion SSB Thakurganj.
এবার আরামবাগে এসে গেল সুমিশা সরিষার তেল। আরামবাগ মহকুমায় এই প্রথম নিজস্ব মিলে প্রস্তুত হচ্ছে খাঁটি সরিষার তেল। সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে ডাবল ফিল্টার যুক্ত এবং কোনো রকম কেমিক্যাল ছাড়াই একেবারে স্বাস্থ্যকরভাবেই তৈরি করা হচ্ছে সরিষার তেল। সরিষার তেলের জগতে একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ও সততার প্রতীক সুমিশা সরিষার তেল। নির্ভেজাল, খাঁটি এবং গুণগত মানের জন্য আসতেই হবে আপনার নিকটবর্তী দোকানে। ঠিকানা চাঁদুর, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 7811095419 অথবা যোগাযোগ করুন 9733572246 এই নম্বরে।